আজকাল মুসলিম বিশ্বে নামাজ পড়ার লোক পাওয়াই মুশকিল যেকোনো জায়গায় যান আপনার গ্রামের হিসাব করলে আপনি বের করতে পারবেন যে সৎকার কয়জন নামাজ পড়ে আপনার বিল্ডিং এ আপনার কোম্পানিতে আজকাল জান বড় বড় কোম্পানিতে আমার মতো কোম্পানি আর ওই বিভিন্ন জামেল এসব কোম্পানিতে হাজার দেড় হাজার দুই হাজার বাংলাদেশি আছে আর মসজিদে নামাজ পড়তে আসে পঞ্চাশ জনের বেশি হবে না বেশি করে বললাম পঞ্চাশ জন লোক নামাজ পড়ে ত্রিশ জন পড়ে নামাজ তো ফজর কথা বলছে না এসান নামাজ জি ফজর যদি বলা হয় তো জানিনা আল্লাহ জানে ফজর কি অবস্থা এ হচ্ছে মুসলিম জাতির অবস্থা তো মুসলিম জাতির অধপতনের দ্বিতীয় মুখ্য কারণ হচ্ছে অধিকাংশ মুসলিমদের বেনামাজি হয়ে যাওয়া মহান আল্লাহ বলছেন কাছে সাহায্য চাও ধৈর্যের সাথে এবং নামাজের সাথে তাহলে বোঝা গেল আল্লাহর সাহায্য নেমে আসবে নামাজ পড়লে বিনা নামাজে আল্লাহর কোনোদিন সাহায্য নেমে আসবে না অধিকাংশ মুসলিমরা যদি বেনামাজি হয়ে যায় তো আল্লাহর সাহায্য আসবে কোথেকে এই জাতির জন্য যেই জাতির উপর আল্লাহর সাহায্য আল্লাহর মদত আসে না সেই জাতি লাঞ্ছিত হবে না তার কি পাবে তারা কি হক রাখে আল্লাহ প্রমাণ হচ্ছে প্রথম প্রমাণ হচ্ছে নামাজ যে ব্যক্তি নামাজ পড়ে তার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তার মসজিদে যাওয়া দিয়ে প্রমাণ করে যে আমি মুসলিম আমি নামাজ পড়ি যে ব্যক্তি নামাজ পড়ে তার কাছে কোনো প্রমাণ নেই জন্য হাদিসে রয়েছে যে ব্যক্তি অমাল্লাম ইহাফেজ আলাই হিন না যে ব্যক্তি নামাজের হেফাজত করে না লাম তাকুল্লাহ নৌরান ওয়ালা আবুর হানান ওয়ালা না জাতানি অমাল না তার কাছে আলো থাকবে না তার কাছে কোন প্রমাণ থাকবে যে মুসলিম আজকাল তো মুসলিম দাবি করা তো অত্যন্ত আগ্রহী অথচ এক অক্ত নামাজ পড়ে না নবী করিম সাল্লাহ বলছেন যে তার কাছে কোন প্রহান নেই দলিল নেই প্রমাণ নেই তার কাছে মুসলিম হয় যে ব্যক্তি নামাজের হেফাজত করে না আর কেমতে কার সাথে থাকবে তা তো আপনাদের জানে আছে হয়তো ভোবারি হাদিস কেমতে মা কারো না ফিরাও না মহা মানো খালা মানব জাতির ইতিহাসে যত বড় বড় জালে মার কাফের সবচেয়ে বড় শাস্তি যে সব কাফেরদের হবে তাদের সাথে বেনামাজির হাসর হবে কারণ ফেরাউন হামান হ্যাঁ আর ওবায়বিন খালফ ওবায়বিন খালফ এত বড় শত্রু ইসলামের যে নবী করিম সাল্লা সাল্লামের হাতের মোবারক অস্ত্র তাকে গিয়ে লেগেছিল এত হত আসে তার সাথে বে নামাজ উঠবে কেমন দিন তো নামাজ ছেড়ে দেওয়া হচ্ছে মুসলিম জাতির অধঃপতনের কারণ আল্লাহর মদত নেমে আসেন নামাজ ছাড়া কোনোদিন আল্লাহর মদত আসবে না অধিকাংশ মানুষ নামাজ পড়ে না বলুন একটি পরিবারের কথা বলি কারণ আমরা পরিবার থেকে শুরু করি আমরা ছোট কথা নিয়ে চিন্তা করা শুরু করি আগে আমাদের পরিবারে যদি বাবার পাঁচটি ছেলে থাকে বা পাঁচ ভাই আপনারা থাকেন পাঁচ ভাইয়ের এক ভাই নামাজ পড়ছেন ভাই অনেক সময় এক ভাইও নামাজ পড়েন না বা বাবা নামাজ পড়ে পাঁচ ভাইয়ের কেউ নামাজ পড়েন না ওই বুড়ি নামাজ পড়ে তার বউরা কেউ নামাজ পড়ে না মেয়েরা কেউ নামাজ পড়ে না পর্দা করে না যেই বুড়ির দিকে কেউ তাকাবে না সে পর্দা করে আর যেসব যুবতী বউরা রয়েছে মেয়েরা রয়েছে যারা ফিতনার কারণ হ্যাঁ মুসলিম যুবকদের জন্য তারা পর্দা করে না তাদের পেট পিট খোলা এই যদি অবস্থা হয় যদি বেনামাজি একটা বাড়িতে পাঁচ জনের মধ্যে জনের মধ্যে একজন নামাজ পড়ে বাকি কেউ নামাজ না পড়ে তাহলে তাদের ওপর আল্লাহ সাহায্য কি করে নেমে আসবে তারা কেন লাঞ্ছিত হবে না সেই দেশের মানুষ কেন লাঞ্ছিত হবে না মহান আল্লাহ ওয়াইল একটি জাহান নামের উপত্যকার নাম বলা হয়েছে ওয়াদিন নাম আর ওয়াইল মানে ধ্বংস এটি হচ্ছে সবচেয়ে শহীদ যে ওয়াইল মানে ধ্বংস ব্যাপক অর্থ তাহলে তাতে থাকবে ওইসব নামাজিদের জন্য ওয়াইল ধ্বংস অধপতন ওইসব নামাজিদের জন্য অধপতন তাহলে যারা একেবারে বে নামাজি চিন্তা করেন না তাহলে তাদের সম্পর্কে কি বলবেন বলেন আল্লাযীনা আন সলাতিহিম সাহুন যারা নামাজ পড়ে কিন্তু মাঝে মাঝে আন সলাতিহিম সাহুন নামাজ হতে তারা গাফিল মানে খেয়াল খুশি নামাজ পড়ে একেবারে বে নামাজি না কারণ অনেক ভাইরা জিজ্ঞাসা করে রে একেবারে তো বেনামাজী নাই জুমা পড়ে মাঝে মাঝে নামাজ পড়ে জোহরাসুর পড়ে হ্যাঁ এক হাদ দু হাদ্দ পড়ে একেবারে ছাড়া লোক নাই তাহলে তার কি বলা যাবে তার সম্পর্কে আল্লাহ বলছে না হাওয়াইলুল্লিল মুসাল্লিন গায়েদ মুসাল্লিন আল্লাহ বলেননি যারা নামাজী এক শ্রেণীর সেই নামাজীদের জন্য ধ্বংস অধঃপতন যারা নামাজ হতে গাফিল যখন মন হলো নামাজ পড়ল মন হইল পড়লো না সুযোগ সুবিধা হইলেও পড়লো না আজকাল মিনা ভাইদেরকে যুবকদেরকে যদি বলা যায় নামাজ পড়েন ভাই সময় পাই না সময় পায় না যখন সময় পায় পড়েন নি যখন সময় পায় পড়েন নি এমনি সময় পায় না জি এরাই তো ফাওয়াইলুল লিল মুসাল্লিন আলযীনা মান সালাত এদের জন্য অধপতন আর যদি সম্মান পেতে হয় আল্লাহ তাদের কথা বলেছে আলযীনা ইন মাকান্নাহুম ফিল আযম জমিন সবতি খালি করব কাফির ইসলামের শত্রু আল্লাহর শত্রু হ্যাঁ রাসুলের শত্রু দিনের শত্রু তোমাদের শত্রু বয় করবে কখন শক্তিশালী হবে তখন শক্তিশালী হাত দেয় না। জমিনা যদি তাদেরকে শক্তিশালী করি তাহলে তারা কি করবে শক্তিশালী কতদিন থাকবে সালা নামাজ কায়ন করবে প্রথম কারণ হচ্ছে উপায় হচ্ছে শক্তিশালী থাকার নিজের শক্তিকে হেফাজতে রাখার শক্তিকে বহাল রাখার আকা সলা নামাজ গায়েন করবে দুই নম্বর ও আতাউজ জাকাত জ্যাকাত দেবে ও আমার বিল মা আরুফ আদেশ দেবে ও নাহ আনিল মোনকার আর অসৎ কাজে বাধা দেবে এই গুণগুলি যদি থাকে তাহলে ওহ্মদ শক্তিশালী হবে আর না হলে অধঃপতনে যাবে